জয়ের চেয়ে হারের সংখ্যা বেশি। নেইমারকে ছাড়া পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের হয়েছে এমন অবস্থা। নেইমারকে নিয়ে গত বছর বিশ্বকাপ বাছাই পর্বের চারটি ম্যাচ খেলেছিল ব্রাজিল, তাতে জয় এসেছে দুইটি আর ড্র হয়েছে একটি ম্যাচ। চার ম্যাচ পর ব্রাজিলের পয়েন্ট সংখ্যা ছিল সাত। এরপর নেইমার পড়েন ইনজুরিতে। তখন থেকে বিশ্বকাপ বাছাই পর্বের আরও চারটি ম্যাচ খেলেছে ব্রাজিল, যার তিনটিতেই পরাজিত হয়েছে। সর্বশেষ দুর্বল প্যারাগুয়ের সাথেও হারের লজ্জা পেয়েছে ব্রাজিল। অথচ গত বছরের দলের সাথে এবারের দলের পার্থক্য খুব একটা নেই। এক নেইমার খেলতে পারছেন না, তাতে ব্রাজিলের এই অবস্থা। নেইমারকে ছাড়া চার ম্যাচ খেলে মাত্র তিন পয়েন্ট জিতেছেন রদ্রিগোরা। আগামী বিশ্বকাপের বাছাই পর্বের বাদ পড়ার শঙ্কা এখন সামনে, যেখানে ইউরোপের মতো বড় ক্লাব মাতাচ্ছেন ব্রাজিলের তারকারা। ভিনিসিয়াস, রদ্রিগো, এনরিকের মতো খেলোয়াড় আছেন যারা রিয়াল মাদ্রিদকে ট্রফির পর ট্রফি জেতাচ্ছেন, কিন্তু ব্রাজিলের হলুদ জার্সি গায়ে তাদের খুঁজে পাওয়া যায় না। বিশ্বের অন্যতম দামি আক্রমণ ভাগ নিয়েও ব্রাজিল প্যারাগুয়েকে গোল দিতে পারে না। পঞ্চাশ ধাপ পিছিয়ে থাকা দলের সাথে হারতে হয়, কারণ ভিনিসিয়াস, রদ্রিগোরা ব্রাজিলের জার্সি পরলে খেলাই ভুলে যান। বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ চার ম্যাচে মাত্র দুইটি গোল করতে পেরেছে ব্রাজিল। অথচ এর আগের চার ম্যাচে নেইমার একাই দুই গোল দিয়েছেন, সাথে ছিল দুইটি অ্যাসিস্ট। নেইমার একা যা করেছেন, ভিনিসিয়াস, রদ্রিগোরা সবাই মিলেও তা পারছে না। গত এক বছরে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সবচেয়ে খারাপ সময় যাচ্ছে। এত অল্প সময়ে এত বেশি হার আর কখনোই দেখেনি ব্রাজিল। কিন্তু পার্থক্য শুধু একটাই, একমাত্র নেইমার ইনজুরিতে পড়ে খেলতে পারছেন না, তাতে পুরো দলটাই জিততেই ভুলে গেছে। গত বছর সতেরো নভেম্বর বিশ্বকাপ বাছাই পর্ব খেলেছিলেন নেইমার। উরুগুয়ের বিপক্ষের সেই ম্যাচে চোট পেয়ে তিনি মাঠ ছাড়া হন। সেই ম্যাচটাও ব্রাজিল হেরে যায়। এরপর থেকে এখন পর্যন্ত নেইমার মাঠের বাইরে, তাকে ছাড়া একের পর এক ম্যাচ হারছে ব্রাজিল। সব ধরনের আন্তর্জাতিক ম্যাচ মিলে এ পর্যন্ত নেইমারকে ছাড়া বারোটি ম্যাচে খেলতে নেমেছে ব্রাজিল। এর মাঝে জিতেছে মাত্র তিনটি আর পরাজিত হয়েছে পাঁচটি ম্যাচে। বাকি চারটি ম্যাচ ড্র হয়েছে। নেইমারবিহীন ব্রাজিলের অবস্থা এতটাই খারাপ। এর মূল কারণ জাতীয় দলের জার্সিতে ভিনি রদ্রিগোর পারফরমেন্স। ক্লাবের জার্সিতে যে ভিনিসিয়াস বিশ্বের অন্যতম সেরা, ব্রাজিলের হয়ে তাকে খুঁজেই পাওয়া যায় না। এবার রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে ব্যালন ডি'অর জিততে যাচ্ছেন ভিনিসিয়াস, অথচ ব্রাজিলের হয়ে তার পারফরমেন্স রিয়ালের আশেপাশে নয়। এ পর্যন্ত ব্রাজিলের হয়ে চৌত্রিশ ম্যাচ খেলে মাত্র পাঁচটি গোল করেছেন ভিনি। একই অবস্থা রদ্রিগোর, তিনি আটাশ ম্যাচ খেলে গোল করেছেন সাতটি। রিয়ালের হয়ে তারা যতটা ভয়ঙ্কর, ব্রাজিলের জার্সিতে তারা ঠিক ততটাই নিষ্প্রভ। কিন্তু নেইমার এমন ছিলেন না, বরং ক্লাব থেকে জাতীয় দলের হয়ে বেশি ভালো খেলেছেন। সেজন্য ব্রাজিল শিরোপা জিতে না পারলেও এত খারাপ অবস্থা কখনো হয়নি। ব্রাজিলের হয়ে এখন পর্যন্ত একশো আটাশ ম্যাচ খেলেছেন নেইমার, তাতে গোল করেছেন উনআশিটি, সাথে অ্যাসিস্ট আছে আরও উনষাটটি। অর্থাৎ একশো আটাশ ম্যাচে নেইমারের গোল কন্ট্রিবিউশন একশো আটত্রিশটি।
ম্যাচের সংখ্যা থেকে গোল কন্ট্রিবিউশনের সংখ্যা বেশি। ভিনিসিয়াস, রদ্রিগোরা জাতীয় দলের হয়ে এর অর্ধেক পারফরম্যান্সও দেখাতে পারেননি, অথচ তারা দুজন বিশ্বের অন্যতম দামি ফরওয়ার্ড। ভিনিসিয়াস এবার বর্ষসেরা খেলোয়াড় হবার দৌড়ে আছেন, রদ্রিগো মাতাচ্ছেন রিয়াল মাদ্রিদ, কিন্তু একজন নেইমারের অভাবে ম্যাচের পর ম্যাচ পরাজিত হচ্ছে ব্রাজিল।